এভরিওয়ান, এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি একটু তোমাদের কাছে সময় চেয়ে নিচ্ছি, আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা। যারা ই স্পোর্টস লাভার আছো, যারা ই স্পোর্টস খেলতে চাও কিংবা ই স্পোর্টসে নিজেদের ক্যারিয়ার বিল্ড করতে চাও, তাদের জন্য এই ভিডিওটা সবচেয়ে বেশি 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 ইম্পর্টেন্ট। তোমরা জানো, যারা আমার ফেসবুক এবং ইউটিউবে আছো তারা অলরেডি হয়তো অনেকেই দেখেছো, ZikuVai elite show নামে একটা টুর্নামেন্ট আমি হোস্ট করতে চাচ্ছি, যেখানে প্রাইস পুল থাকবে পঁচিশ হাজার টাকা এবং এখানে তিনশো চুরাশিটা স্কোয়াড একদম ফ্রিতে এন্ট্রি করতে পারবে, কোনো টাকা লাগবে না। এবং সবচাইতে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এখানে চব্বিশটা টিম থাকবে ইনভাইটেড এবং সেই টিমগুলো হচ্ছে টি ওয়ান লবি টিম, অর্থাৎ জেবি, আর এইচ কে, রিফ্লেক্স ইউনাইটেড এবং তিনশো চুরাশিটা স্কোয়াডের মধ্যে নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে এখান থেকে চব্বিশটা টিম সিলেক্ট হবে যারা নকআউট স্টেজ খেলবে, টি ওয়ান লবির সাথে তুমুল লড়াই করবে। সো বুঝতে পারতেছো এই টুর্নামেন্টটা কতটা ইম্পর্টেন্ট এবং লাইভ করা হবে ZikuVai Official YouTube চ্যানেলে। এখন কথা হচ্ছে তোমরা কিভাবে এই টুর্নামেন্টে ফর্ম ফিল আপ করবে এবং ফর্মটা কবে দেওয়া হবে। চার জানুয়ারি বিকাল চারটায় ZikuVai Official YouTube চ্যানেলে এবং পেজে ফর্ম দেওয়া হবে এবং সেখানে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে এবং ফর্ম ফিল আপ করতে গেলে মেজর কয়েকটা জিনিস লাগবে। তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে টিম লোগো এবং টিমের নাম এবং যে টিম ক্যাপ্টেন থাকবে তার হোয়াটসঅ্যাপ নাম্বার, তার ইমেল নাম্বার। সো এই সকল তথ্য দিয়ে তুমি ফর্মটা ফিল আপ করতে পারবা, প্লেয়ারের ইউআইডি দিয়ে, প্লেয়ারের নাম দিয়ে। সো এই সমস্ত বিষয়গুলো তোমাদের দিতে হবে এবং অবশ্যই মনে রাখতে হবে এটা কিন্তু প্রফেশনাল একটা টুর্নামেন্টই করা হবে এবং প্রফেশনাল ভাবেই স্কিলফুল প্লেয়াররা এখানে খেলবে এবং নিজের যোগ্যতার প্রমাণ দিবে। সো বুঝতে পারতেছো এই টুর্নামেন্টটা কতটা ইম্পর্টেন্ট। তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো, যদি তোমার নিজের কোনো স্কোয়াড থাকে তাহলে তুমি রেডি হয়ে যাও, আর যদি তোমার বন্ধু বান্ধবের কোনো স্কোয়াড থাকে, তোমার আশেপাশে যারা এরকম ভালো খেলে, ভালো স্কোয়াড আছে বাট ভালো কোথাও নিজের স্কিল শো করতে পারতেছে না, ইয়েস ইয়েস ইয়েস, এই সুযোগটাই তার জন্য, তাদের জন্য। সো মিস করো না, শেয়ার করো উড়াদুরা তোমার সেই বন্ধুকে কিংবা সেই স্কোয়াডকে বা সেই পার্টনারকে। সো ইয়েস, রেডি হয়ে যাও। আগামী চার জানুয়ারি বিকাল চারটায় কিন্তু ফর্ম ছাড়া হচ্ছে। So guys, are you ready? So দেখা হচ্ছে তোমাদের সাথে উড়াধুরা টুর্নামেন্টের লাইভে গাইজ।